ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় পঞ্চমুখী হনুমান। এই হনুমানজির মন্ত্র পুরো শোনার আগেই সুসংবাদ পাবেন। এই মন্ত্রটি শুধু আপনারা যদি কানেই শোনেন তবুও আপনারা ফল পাবেন অথবা পাঠ করতে পারবেন। তাদের প্রতি তো হনুমানজি খুবই প্রসন্ন হবেন। কিন্তু যারা পাঠ করতে পারবেন না তারা শুধুমাত্র একটি বার হলেও শ্রবণ করুন। বজরংবলীর এই মন্ত্রকে বিপদনাশক, সংকটনাশক, দুঃখনাশক এবং স্বপ্নপূরণ মন্ত্র হিসেবে বিবেচিত করা হয়। তাহলে চলুন এই মন্ত্রটি আমরা একশো আট বার সকলে মিলে শ্রবণ করি। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সকলের মধ্যে শেয়ার করে নেবেন। আর কমেন্ট বক্সে জয় হনুমানজির জয় কমেন্ট করতে ভুলবেন না। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নামং।